সুরা আল-ফাতিহা—এর ভিতরে কি কোনো গোপন রহস্য আছে? আপনি কি কখনো ভেবে দেখেছেন সুরা ফাতিহা, যেটা আমরা প্রতিদিন নামাজে বারবার পড়ি, আসলে এর ভিতরে এমন কিছু রহস্য আছে যা পুরো কোরআনের সারসংক্ষেপ? এটা শুধু কিছু আয়াত নয়, এটা হলো আল্লাহ আর বান্দার সরাসরি কথা বলার মুহূর্ত। রাসূলুল্লাহ ﷺ বলেছেন, আল্লাহ বলেন, আমি নামাজকে আমার ও আমার বান্দার মাঝে ভাগ করে নিয়েছি। সহিহ মুসলিম। মানে যখন আপনি বলেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আল্লাহ সঙ্গে সঙ্গে বলেন, আমার বান্দা আমার প্রশংসা করল। প্রতি আয়াতেই আল্লাহ জবাব দেন, আপনি একা নন, আপনি কথা বলছেন সেই মহান স্রষ্টার সাথে। এখানে আছে তিনটি বড় রহস্য। তাওহীদের ঘোষণা, রব্বিল আলামিন বলে স্বীকার করা যে সকল কিছুর মালিক শুধু আল্লাহ। আখিরাতে স্মরণ, মালিকি ইয়াউমিদ্দিন বলে মনে করিয়ে দেওয়া যে একদিন সব হিসাব হবে। সঠিক পথের দোয়া, ইহদিনা সিরাতাল মুস্তাকিম দিয়ে বুঝিয়ে দেওয়া যে জীবন শুধু চাওয়াতে নয়, সঠিক দিকেও চলতে পারে। আরেকটা গভীর রহস্য হল, সুরা ফাতিহা এমন এক চাবি যা না পড়লে কোনো নামাজই সম্পূর্ণ হয় না। কারণ এটা শুধু কোরআনের প্রথম সূরা নয়, এটা বান্দা ও রবের মধ্যে সবচেয়ে ঘনিষ্ঠ মুহূর্তের দরজা। তাহলে সুরা আল-ফাতিহা শুধু মুখস্থ নয়, প্রতিটি শব্দ যেন হৃদয় কেটে বসে, কারণ এর প্রতিটি লাইনে আল্লাহ আপনার জবাব দিচ্ছেন।